সুপ্রিয় ভিউয়ার্স, আন্তর্জাতিক সংবাদে সবাইকে স্বাগত। প্রথমে জানিয়ে দেব সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। ইসরায়েলে হিজবুল্লাহ মুহুর্মুহুর গোলাবর্ষণ, ক্ষতিগ্রস্ত নয় ভবন। আরো জানিয়ে দিব, খান ইউনিসে বাস্তু শিবিরে ইসরায়েলের বিমান হামলা, হতাহত শতাধিক। আরো থাকছে, রাশিয়াকে ঠেকাতে ইউক্রেনকে শক্তিশালী করবে ন্যাটো। এবার মৃত্যুপুরী গাজা নগরী কুকুরে খাচ্ছে লাশ। ইসরায়েলের সঙ্গে ন্যাটো সহযোগিতার বিষয়ে স্পেন ও তুরস্কের প্রতিবাদ। সিরিয়ার আগ্রাসনের বিরুদ্ধে ইসরায়েলকে রাশিয়ার কঠোর হুঁশিয়ারি। হামাসকে সন্ত্রাসী সংগঠন হিসেবে কালো তালিকাভুক্ত করল আর্জেন্টিনা। এবং সর্বশেষে জানিয়ে দেব, হামাস ও লেবাননের পক্ষে যুদ্ধে 50,000 সেনা পাঠালো রাশিয়া। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দেন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। ইসরায়েলে হিজবুল্লাহ মুহুর্মুহুর গোলাবর্ষণ, ক্ষতিগ্রস্ত নয় ভবন। দক্ষিণ লেবানন থেকে হিজবুল্লাহ গোলাবর্ষণে নর্দার্ন ইসরায়েলের অপর গ্যালিলিও অঞ্চলে মেতুলা শহরে 9টি ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। এই খবর দিয়েছে ইসরায়েলের সেনাবাহিনী। তবে ওই হামলায় হতাহতের খবর জানায়নি তারা। খবর আল জাজিরা। এদিকে লেবানন সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ শুক্রবার জানিয়েছে, তারা ইসরায়েলি সামরিক স্থাপনায় বেশ কয়েকটি হামলা চালিয়েছে। প্রসঙ্গত, গাজায় ইসরায়েলি অভিযান শুরু হওয়ার পর থেকেই লেবানন ইসরায়েল সীমান্ত আন্তঃসীমান্ত হামলা নিত্যদিনের ঘটনায় পরিণত হয়েছে। হিজবুল্লাহ বলছে, ফিলিস্তিন জনগণের সমর্থনে ইসরায়েলের উপর তারা হামলা করেছে। কেবল গাজা স্থায়ী যুদ্ধবিরতি নিশ্চিত হওয়ার পর তারা থামবে। ইসরায়েলের নির্মম হামলার রোববার গাজা খান ইউনিসের পশ্চিম আল মাওয়াসি শরণার্থী শিবিরে ইসরায়েলের বিমান হামলায় অন্তত 71 জন নিহত ও 289 জন আহত হয়েছেন। সূত্র পার্স টুডে। খান ইউনিসের বাস্তু শিবির ইসরায়েলি বিমান হামলা, হতাহত শতাধিক। অধিকৃত গাজার পশ্চিম খান ইউনিসের আল মাওয়াসি এলাকায় বাস্তু শিবিরে মুহুর্মুহুর বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এতে অর্ধ শতাধিক ফিলিস্তিন নিহত এবং কয়েক ডজন আহত হয়েছেন। শনিবার গাজার স্বাস্থ্য বিভাগ সূত্রে বরাত দিয়ে আল জাজিরা এ তথ্য নিশ্চিত করেছেন। হামাস ও গাজা সরকার মিডিয়া অফিস কর্তৃক বিবৃতিতে শনিবার দুপুরে এ হামলার বিষয়টি নিশ্চিত করেছেন। বিবৃতিতে বলা হয়েছে, খান ইউনিসের আল মাওয়াসি এলাকায় ইসরায়েলি বিমান হামলায় বেসামরিক প্রতিরক্ষা কর্মী সহ শতাধিক ফিলিস্তিন নিহত হয়েছে। ঘটনাস্থলে থাকা আল জাজিরা সংবাদকর্মীর মতে, ইসরায়েলের যুদ্ধ বিমান আল নুজ গোল চত্বরে কাছে বাস্তুচ্যুত ফিলিস্তিনের দিকে 5টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে।
এবার রাশিয়াকে ঠেকাতে ইউক্রেনকে শক্তিশালী করবে ন্যাটো। জার্মানিতে দূরপাল্লা ক্ষেপণাস্ত্র মোতায়েনের সিদ্ধান্ত নিয়েছে যুক্তরাষ্ট্র। ন্যাটোর নেতারা বলেছেন, রাশিয়া ইউরোপের জন্য ক্রমবর্ধমান একটি হুমকিতে পরিণত হচ্ছে, তাই রাশিয়াকে মোকাবেলা করতে তারা এমন বড় পদক্ষেপ সম্মত হয়েছেন। এর মাধ্যমে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে স্পষ্ট সতর্ক বার্তা দিল। এই খবর দিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। এতে বলা হয়, গত মঙ্গলবার শুরু হয় পশ্চিমা সামরিক জোট ন্যাটোর ৭৫তম শীর্ষ সম্মেলন। ১৯৪৯ সালে the North Atlantic Treaty Organization যাত্রা শুরু করেছিল। এবারে সম্মেলনে উদ্বোধনী অনুষ্ঠানে বক্তৃতা দেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। সূত্র পার্স টুডে। মৃত্যুপুরী গাজা নগরী কুকুরে খাচ্ছে লাশ। ইসরায়েলি বাহিনী হামলায় মৃত্যুপুরীতে পরিণত হয়েছে গাজা নগরী। গত কয়েক দিন ধরে সেখানে অতর্কিত হামলা চালিয়ে আসছে ইসরায়েল। ফিলিস্তিনের উদ্ধার কর্মীরা জানিয়েছেন, গাজা নগরী চিনাহ থেকে সেনাদের সরিয়ে নিচ্ছে ইসরায়েল। এরপরে সব এলাকা থেকে কয়েক ডজন লাশ উদ্ধার করা হয়েছে। খবর আল জাজিরা। শুক্রবার গাজার সিভিল ডিফেন্সের মুখপাত্র মাহমুদ আব্বাস বলেছেন, গাজা সিভিল ডিফেন্স টিম হতাহতের বাঁচাতে সেখানে গেছে। তারা কয়েকটা ডজন লাশ খুঁজে পেয়েছে। তাদের বেশিরভাগই পরিবারের সদস্য, নারী, শিশু। অনেক লাশ কুকুরে খেয়ে ফেলেছে। তিনি আরো বলেছেন, অন্তত ৬০টি লাশ উদ্ধার করা হয়েছে। ঘটনাস্থলে বেশ কিছু লাশ দাফন করা হয়েছে। অন্য লাশগুলো নিকটস্থ হাসপাতাল নিয়ে যাওয়া হচ্ছে বলে ধারণা পাওয়া গেছে। সূত্র পার্স টুডে। এবার সিরিয়া আগ্রাসনের বিরুদ্ধে ইসরায়েলকে রাশিয়ার কঠোর হুঁশিয়ারি। তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েব এরদোগান বলেছেন, উত্তর আটলান্টিক সামরিক সহযোগিতা জোট তথা ন্যাটো ইসরায়েলের সঙ্গে সহযোগিতা অব্যাহত রাখতে পারে না, কারণ ইসরায়েল ন্যাটোর মৌলিক নীতিমালা মূল্যবোধগুলো ধ্বংস করেছে। এরদোগান ওয়াশিংটন ন্যাটো শীর্ষ বৈঠকে অংশ নেওয়ার পর এক সংবাদ সম্মেলনে এ মন্তব্য করেছেন। ওই বৈঠকে ইউক্রেনও অংশ নিয়েছে। এরদোগান বলেছেন, ইসরায়েল গাজায় ফিলিস্তিনদের উপর গণহত্যা যুদ্ধ অব্যাহত রেখে গোটা অঞ্চলের নিরাপত্তাকে হুমকিগ্রস্ত করেছে। তুরস্কের প্রেসিডেন্ট জানিয়েছে, তিনি ন্যাটো সম্মেলনে তার সঙ্গে যে দেশি সরকার প্রধান বা নেতার সঙ্গে দেখা হয়েছে, সেই সাক্ষাতে তিনি অধিকৃত ফিলিস্তিন বিশেষ গুরুত্ব, গাজার যেসব বিপর্যয় ঘটছে সেসব প্রতি দৃষ্টি দিয়ে কথা বলেছে। অন্যান্য মুসলিম দেশগুলোর পাশাপাশি তুরস্ক ইসরায়েলের উপর চাপ। এদিকে ইহুদিবাদী ইসরায়েল গত বছরের ৭ অক্টোবর থেকে গাজা পশ্চিম তীরে মুসলিম প্রতিরক্ষা বাহিনী ফিলিস্তিনদের উপর গণহত্যা চালিয়ে যাচ্ছে। ইসরায়েলি বর্বরতা এ পর্যন্ত গাজায় ৩৮,০০০ বেশি ফিলিস্তিন শহীদ এবং ৮৭,০০০ বেশি আহত হয়েছে। ইসরায়েলের অস্তিত্ব গড়ে ওঠে ১৯১৭ সালে উপনিবেশবাদী ব্রিটেনের বেলফোর নামক ঘোষণায় অনেকে অংশ করেছেন।
এবার সিরিয়া আগ্রাসনের বিরুদ্ধে ইসরায়েলকে রাশিয়ার কঠোর হুঁশিয়ারি। সিরিয়া বিমান হামলা চালানোর ব্যাপারে ইহুদিবাদী ইসরায়েলকে সতর্ক করে দিয়েছে রাশিয়া। মস্কো বলছে, সিরিয়ায় ইসরায়েলি হামলায় উত্তেজনা বাড়বে এবং এই পরিস্থিতি অত্যন্ত ভয়ঙ্কর আকার ধারণ করবে। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা শুক্রবার মস্কো এক সংবাদ সম্মেলনে এই হুঁশিয়ারি দিয়েছেন। তিনি সিরিয়ার উত্তর পূর্বাঞ্চল তারতুস প্রদেশের ভূমধ্যসাগরীয় দ্বীপ শহর বানিয়াসে সাম্প্রতিক ইসরায়েলি আগ্রাসনের তীব্র নিন্দা জানিয়েছে। এদিকে জাখারোভা বলেছেন, সিরিয়া এই শহরে অস্ত্রাগার থাকার অজুহাতে গত সোমবার সেখানে বিমান হামলা চালায় ইসরায়েল। তিনি বলেন, আমরা এ ধরনের দায়িত্ব জ্ঞানহীন পদক্ষেপের তীব্র নিন্দা জানাই। তারা মধ্যপ্রাচ্য সংঘাত ছড়িয়ে দিতে চাচ্ছে, এ অঞ্চল একটি বিপজ্জনক গিরিখাদে ফেলে দিতে চায়। জাখারোভা বলেন, রাশিয়া আরেকবার সিরিয়ার বিরুদ্ধে সহিংস আচরণ এবং আন্তর্জাতিক আইন লঙ্ঘন না করতে তেল আবিবের প্রতি আহ্বান জানিয়েছে, তা না হলে পরিস্থিতির নাটকীয় অবনতি হতে পারে। সূত্র পার্স টুডে। এবার হামাসকে সন্ত্রাসী সংগঠন হিসেবে কালো তালিকাভুক্ত করল আর্জেন্টিনা। দক্ষিণ আমেরিকা প্রথম দেশ হিসেবে ফিলিস্তিন স্বাধীনতাকামী সংগঠন হামাসকে কালো তালিকাভুক্ত করেছে আর্জেন্টিনা। শুক্রবার এই ঘোষণা দেন দেশটির প্রেসিডেন্ট হেবিয়ের মিলে। প্রেসিডেন্টের দপ্তরের অফিসিয়াল স্টেটমেন্ট অনুযায়ী হামাসকে সন্ত্রাসী সংগঠন আখ্যা দিয়েছে বুয়েনস আইরেস। খবর সিজিটিএন। শুধু কালো তালিকাভুক্ত নয়, ফিলিস্তিন গোষ্ঠীর সংশ্লিষ্ট বিভিন্ন। এদিকে দক্ষিণ আমেরিকা প্রথম দেশ হিসেবে স্বাধীনতা সংগঠন হামাসকে আবারও কালো তালিকাভুক্ত করেছে। শুধু কালো তালিকাভুক্ত নয়, ফিলিস্তিন গোষ্ঠীর সংশ্লিষ্ট ভিন্ন ব্যক্তির সংস্থার সব ধরনের সম্পদ জব্দের নির্দেশ দিয়েছে দেশটি। এই বিবৃতির বিষয়টি নিশ্চিত করা হয়। সেই সাথে হামাসের বিরুদ্ধে ইসরায়েলের সাথে অক্টোবর হামলা প্রতিবাদ করা হয়। সূত্র। এবার ফিলিস্তিন গাজা যুদ্ধের পক্ষে 50,000 সেনা পাঠালো রাশিয়া। এবার ফিলিস্তিনের পক্ষে সেনা পাঠাতে চান পুতিনের বন্ধু রমজান কাদিরভ। ইতিমধ্যেই রাশিয়া থেকে 50,000 সেনা পাঠিয়েছে ভ্লাদিমির পুতিন। চেচেন রিপাবলিকান প্রধান রমজান কাদিরভ চলমান ইসরায়েল হামাস সংঘাত নিয়ে মুখ খুলেছেন। তিনি এই দ্বন্দ্ব শেষ করার জন্য ফিলিস্তিনি শান্তিরক্ষী দল পাঠাতে প্রস্তুত রয়েছেন।